হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো, প্রতিদিনের মতো আজকেও সারাদিন কি করছি, আমার বদমাইশ ছেলেটা কি করছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো দেখো, সকাল হয়ে গেছে, আমি এখন উঠে পড়েছি। উঠে সকালে সব বাসি কাজ সারবো। এদিক
দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো এখন আমি স্ট্যান্ড দিয়ে ঘর মুছি, পা ভাঙার পর থেকে স্ট্যান্ড দিয়ে ঘর মুছি। তো চলো ঘরটা মুছে নিই। তো চলো দেখো ঘর ফর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে সব বৃষ্টিতে জলে ভর্তি হয়ে গেছে। তো এখন বাজে 1টা, এই ভিজে গেছে। দেখো স্কুল থেকে এসে চান করতে ঢুকে পড়েছে। চান করছে কেমন দেখো আজকে বদমাইশটা।
তাড়াতাড়ি চলে যা। অনেক ঠান্ডা জল ফেলে দিই, অনেক ঠান্ডা জল।
কতটা ঠান্ডা?
বড়
বড়?
দেখো হাত দাও।
না, আমি হাত দেবো না, মাথাটা ভালো করে। হ্যাঁ, তো চলো তোমরা দেখতে থাকো, চান করছে, ওরকম মুছিয়ে দিয়ে আমি।
তো এখন সন্ধে হয়ে গেছে, দেখো পড়াতে এসেছে ছেলেকে, সে পড়তে বসে পড়েছে, এক মনে পড়াশোনা করছে। আমি পিছন থেকে ভিডিও করছি, সে কিছু জানেই না। পরে যখন দেখবে তখন রেগে যাবে, তুমি কেন আমার পিছন দিক থেকে ভিডিও করেছো। তো চলো দেখতে থাকো।
হ্যালো গাইস, হ্যাঁ।
না না না। হাই বন্ধুরা, হাই গাইস, তোমরা কেমন আছো? এখন রাত্রি হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো, আমি ঘুমিয়ে পড়বো। টাটা।